হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। তো আমার ফেভারিট খাবার খিচুড়ি, আপনারা সবাই জানেন। আমি খিচুড়ি বিভিন্ন আইটেম দিয়ে খেয়ে থাকি, আবার এমনি এমনিও খেয়ে থাকি। আমার কাছে খিচুড়ি সব রকমই দারুণ লাগে খেতে। তো আজ আবার নিয়ে চলে এসেছি খিচুড়ি। আজ দুপুরে মনে হলো একটু খিচুড়ি খাই, তাই খিচুড়ি রান্না করে ফেললাম। তো চলুন টেস্ট করে ফেলি, দেখি কেমন লাগে খেতে। তো আজকে খিচুড়ির সাথে বেশি কিছু আইটেম করার মতো বাসায় ছিল না কিছু, যেটা সত্যি কথা। তো আজকে আমি আচার নিয়ে নিয়েছি, বেগুন ভাজা করে নিয়েছি, আর ডিম ভাজা যেন কেন আমার আজকে খেতে মন ছিল না, তাই মনে হলো একটু ডিমটা সিদ্ধ করে খাই। তো সিদ্ধ করে নিয়ে নিলাম। তো দেখি টেস্ট করে কেমন হয়েছে খিচুড়িটা। হুম, খিচুড়ি আমার বরাবরই ভালো লাগে। তার মধ্যে যদি আবার হয় পছন্দের সব আইটেম, তাহলে আর কোনো কথাই নাই। দারুণ হয়েছে খেতে। একটু ডিমও নিলাম, নিয়ে নিচ্ছি একটু বেগুন ভাজা, আবার একটু আচারও নেব। খিচুড়ি খেতে কিন্তু অনেক কিছু লাগে না, অল্প কিছু আইটেম হলেই খিচুড়ি খাওয়া যায়। হুম, দারুণ। তো আপনারা লাঞ্চটা সেরে নিন, আমি লাঞ্চ করে নিচ্ছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।